নমস্কার, আপনারা দেখছেন Panitanki Times. গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে অর্ধসমাপ্ত শোকপিচে পড়ে মৃত্যু হলো একটি দেড় বছরের শিশু। খড়িবাড়ি দেবুরাম জোতের ঘটনা ঘিরে শোকের ছায়া। শুক্রবার বিকেলে মায়ের সঙ্গে খেলছিল সমীর নামক দেড় বছরের শিশুটি। হঠাৎ খেলতে খেলতে শোকপিচে পড়ে যায়। পরে শিশুর মা খোঁজাখুঁজি করলে শোকপিচে থেকে অচৈতন্য অবস্থা উদ্ধার করে বাতাসি প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করে। ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে এলাকা জুড়ে। অর্ধসমাপ্ত শোকপিচের কাজ দ্রুত করলে এই ধরনের ঘটনা এড়ানো যাবে বলে মত স্থানীয়দের। বুড়াগঞ্জ গ্রাম পঞ্চায়েতের প্রধান অনিতা সিংহ জানান, গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে এই কাজ কাজ চলছিল, ঢাকনা বানানো হয়েছিল, না শুকোনোর দেওয়া হয়নি। ঘটনাটি খুবই দুঃখিতজনক।
হ্যাঁ, ক কী হয়েছে?
পঞ্চায়েত থেকে টিউবওয়েলের ওই সাব ট্যাঙ্কি জল কাজ করা হয়েছিল, তো ট্যাঙ্কির উম, সম্পূর্ণ সংক্রিট হয়নি আর কি, কংক্রিট ওটা দেয়নি।
হুম।
তো বাচ্চার মা এখানে উম, বাচ্চাকে নিয়ে খেলতে আসছিল, বাচ্চাকে লক্ষ্য করে নেই, ট্যাঙ্কিতে পড়ে গেছে বাচ্চাটা।
আচ্ছা, তারপর? উম,
তারপর খোঁজাখুঁজি করে দেখার পরে পুরা জল খাওয়ার পর বাচ্চাটা ওখানেই মারা যায়।
আচ্ছা, কোন জায়গায় এটা?
এটা ভোগবিটা।
কী নাম আপনার?
মিহির কুমার সিংহ।
লা- হ্যাঁ, ক কী হয়েছে?
আজকে ভোগবিটা দেখতে শুনতে পেলাম যে সাড়ে তিনটা নাগাদ নাকি একটা বাচ্চা আহ, নলকূপের পাড়ে শর্ট শর্ট পিটের নিচে ডুবে নাকি মারা গেছে। তো এটা আমরা উম, প্রশাসনকে বলতে চাচ্ছি যে আপনারা যে অর্থের মধ্যে যে কাজ রেখেছে, এরকম হলে অনেক মার যে কোল খালি হবে, এটা আমরা চাই না। যে প্রশাসনের তরফ থেকে এই যত সম্ভব এই কাজগুলো দ্রুত করলে ভালো হবে।
এই কাজটা কে করছিল?
এই কাজটা জিপি থেকে করা হয়েছিল, গ্রাম পঞ্চায়েত থেকে।
কমপ্লিট হয়নি?
কমপ্লিট হয়নি, অর্ধসমাপ্ত কাজ রেখেছে। ওনার কাজটা অনগোয়িং আছে, সপ্তাহ তিনে হলো কাজ।
বাচ- বাচ্চাটা কি আজকে খেলতে খেলতে পড়ে গেছে?
হ্যাঁ, খেলতে খেলতে ওর তো খেলার ছলে পড়ে গেছিলো।
কী নাম আপনার?
আমার নাম অজিত সিংহ।
আমাদের গ্রাম পঞ্চায়েতের আন্ডারেই হচ্ছে কাজগুলো, লিস্পিটের স্বচ্ছ ভারত মিশনের কাজ। না, কাজটা রানিং চলছিল, কাজটা রানিং চলছিল। বৃষ্টির জন্য তো মানে ঢাকনাটা তো বানানো হয়েছে, তো সেটা শুকোয়নি, না শুকোলে তো দিতেও পারছি না, এইভাবে করে আছে। তো আমি এখন যাচ্ছি সেখানে। আমরা খুব দুঃখিত যেরকম একটা ঘটনা ঘটে গেল।